যদি আলাদা আলাদাভাবে কিনতে যাই তো মাইক্রোফোনটা কিনতে গেলেও আমাদের প্রায় 700 থেকে 800 টাকার দরকার আছে। আমি পূর্বে অনেক দিন আগে একটি মাইক্রোফোন কিনছিলাম, সেই মাইক্রোফোনটা 2000 টাকা দিয়ে কিনছিলাম। ঠিক একই মাইক্রোফোন আমরা আজকে এই ৮৪০ টাকার কম্বো প্যাকের ভিতরে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে আপনাদের দেখাবো একটি মাইক্রোফোনের প্যাকেজ, যেটা ফেসবুকে অনলাইনে অ্যাড দিয়ে বিক্রি করা হয়। আমি মনে করলাম এই প্যাকেজটি আমি কিনে তারপর আমার ভিউয়ার্সদের দেখাবো। সব মিলিয়ে আমরা আগে এই প্যাকেটটা খুলে নেব, আর খুলে নেওয়ার পরে দেখব যে আসলে এইটার ভিতরে কি কি দিয়েছে। তো আমি এখানে দেখতে পারতেছি একটি মাইক্রোফোন, তারপরে একটি আছে মোবাইল স্টিক, তারপরে আছে আরও একটা মোবাইল থোয়ার স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা দিয়ে আমরা মোবাইল দেখতে পারবো, ছবি টবি দেখতে পারবো। এটা হলো এটা। আর লাস্টে যে আমরা দেখতে পারতেছি আর একটা, এটা সেলফি স্টিক, অনেক বড় হবে। আর আমি সাথে একটা ডাটা কেবল পেয়েছি, ইউএসবি ডাটা কেবল। তো সব মিলে খুবই সুন্দর। তিনটা জিনিস যদি আলাদা আলাদাভাবে কিনতে যাই তো মাইক্রোফোনটা কিনতে গেলেও আমাদের প্রায় 700 থেকে 800 টাকার দরকার আছে। আমি পূর্বে অনেক দিন আগে একটি মাইক্রোফোন কিনছিলাম, সেই মাইক্রোফোনটা 2000 টাকা দিয়ে কিনছিলাম। ঠিক একই মাইক্রোফোন আমরা আজকে এই ৮৪০ টাকার কম্বো প্যাকের ভিতরে পেয়ে গেছি। তো বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এবং আপনারা যদি কিনেন তো যে কোনো শপ থেকে কিনবেন না, সবাই কিন্তু এরকমের ভালো মাল দেয় না। অনেকে প্রতারণা করে, মানে অনেকের কাছে প্রতারণার সাইডটাই বেশি। তো যখন আপনি কনফার্ম করবেন আপনার কাছে একটা কল আসবে, আর এই কলের মাধ্যমে আপনি শিওর হয়ে লইবেন যে মাল আমরা খুলে দেখে নেব। আমি যারে ফোন দিয়ে, যে আমাকে ফোন দিছিল কনফার্ম করার পরে উনি আমাকে ফোন দিয়ে বলছিল, দাদা আপনি দেখে তারপরে যদি না পছন্দ হয় তো সেক্ষেত্রে আপনি ফেরত দিয়ে দেবেন, ডেলিভারি চার্জটা শুধু ১২০ টাকা ওনাকে দিয়ে দেবেন। তো এই কথাটা আমার ভালো লাগছিল। আর আমি আসার পরে এই প্যাকেজটা খুলে দেখছিলাম, যার ফলে খুবই ভালো লাগছে আর রেখে দিছি। আর আপনারা কিনলেও অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিনবেন। ধন্যবাদ। ESB Bangla চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।